সার্থককে পুলিশে দিয়ে সার্থকের হাত থেকে সুধাকে উদ্ধার করলো তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মনটা দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। সুধা তার বুদ্ধি দিয়ে দোয়েলের সাথে সমুদ্রের বিয়েটা ভেস্তে দিয়ে দোয়েলের ফাঁদ থেকে সমুদ্রকে উদ্ধার করে। এরপর সুধা ম্যারেজ ব্যুরোতে একজন মহিলা ক্লায়েন্ট আসে তার মেয়ের বিয়ের দায়িত্ব সুধার হাতে দিতে। তার জন্য সুধাকে বেশ কিছু টাকাও দেয়, কিন্তু তিনি জানান বিয়েটা ব্যাঙ্গালোরে হবে। আর ব্যাঙ্গালোরের নামটা শুনে আঁতকে ওঠে সুধা। সুধার মনে পড়তে থাকে অতীতের কথা। মহিলাটি সুধাকে বলে, তুমি চলো, আমার জামাইয়ের সাথে তোমার আলাপ করিয়ে দেবো। এরপর হঠাৎই সুধার সাথে সার্থকের ধাক্কা লেগে যায় আর সার্থকের হাতের ব্রেসলেটটা খুলে পড়ে যায়। তখন সুধা সার্থককে ব্রেসলেটটা ফেরত দিতে গিয়ে দেখে ফেলে। সার্থককে দেখে চমকে ওঠে সুধা। সার্থকও সুধাকে দেখে ফেলে। সার্থক সুধাকে দেখে অসভ্যতামি শুরু করে আর সুধা সার্থকের হাত থেকে নিজেকে বাঁচাতে পালাতে থাকে। সার্থকও সুধার পেছনে পেছনে ছুটতে থাকে। একটা সময় সুধা ছুটতে ছুটতে পড়ে যেতে লাগলে তেজ এসে সুধাকে ধরে ফেলে। তেজ বলে, সুধা আপনার কি হয়েছে, আপনি এভাবে দৌড়চ্ছেন কেন? সার্থক বলে, সুধাময়ী কে ইনি? এক বছরে নতুন পুরুষ জুটিয়ে নিয়েছো তাই না? এই বলে সার্থক সুধাকে নানা রকম ভাবে অপমান করতে থাকে। তখন তেজ সার্থককে আচ্ছা করে রামধোলাই দেয়। এরপর তেজ সার্থককে পুলিশের হাতে তুলে দেয়। তেজ বলে, সুধা, ওই অসভ্য জানোয়ারটা কে? আপনি ওনাকে চেনেন? সুধা বলে, মিস্টার বসু মল্লিক, এক বছর আগে ওই জানোয়ারটার হাত থেকে আমি পালিয়ে এসেছিলাম। ওর সাথেই আমার জীবনের ভুল বিয়েটা হয়েছিল, আর যার হাত থেকে আপনি আমাকে আগেও বাঁচিয়েছিলেন। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে সার্থকের হাত থেকে সুধাকে বাঁচিয়ে তেজ যেন সার্থককে পুলিশের হাতে তুলে দেয়? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।